আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো MRI এর পূর্ণরূপ। তো আমরা অনেকে এই শব্দটির সাথে পরিচিত, কিন্তু MRI এর পূর্ণরূপটি জানি না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি এটি দেখাবো। তো চলুন শুরু করা যাক। MRI। তো বন্ধুরা, এম হচ্ছে MAGNETIC, M হচ্ছে ম্যাগনেটিক, তারপরে R, RESONANCE, E, আর হচ্ছে রেজোনেন্স, ম্যাগনেটিক রেজোনেন্স। আইতে হচ্ছে IMAGING, imaging. তো বন্ধুরা, MRI এর পূর্ণরূপ হচ্ছে ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।